শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। সবাই একটু উড়াধুরা কমেন্ট করে জানান। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। কমেন্ট করলে ভালো লাগে কলিজার ভাই বোনেরা। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন please. Gaming Farhan, hi hello ভাই, কেমন আছেন? গেমিং ফারহান কেমন আছেন ভাই? আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান। সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে কলিজার ভাই বোনেরা। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও কলিজার ভাই বোনেরা। টাটা। এ ভাই আবার চলে চলে আসার দরকার কি হলো ভাই? চলে আসার দরকারটা কি হলো? 5 মিনিট থাকো বা 10 মিনিট থাকো, সময় দিয়ে যাও। হলো কিছু আসার তো কোনো প্রয়োজন হয় না ভাই মানুষের লাইফে, মানুষের লাইফে কোনো আসার প্রয়োজন হয় না আপনাদের। আসে কয় টাটা, এটা হলো? আসে আমার মুডটা খারাপ করে দিলি। অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দাও প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো। কলিজার ভাই বোনেরা সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে নাও।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে নাও। কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে নাও। তোরও মা বাস্তিতে দাঁড়া। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে নাও। দাস বন্ধু, তুমি কেমন আছো বলো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আর আপনার সকালে কি খাওয়া দাওয়া হয়েছে দাস দাদা ভাই? আপনার সকালে কি খাওয়া দাওয়া হয়েছে? আর বাড়ির সকলে কেমন আছে একটু কমেন্ট করে জানান। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন দাদা ভাই। আমি ভালো আছি, খাবার খেয়েছি। খাবার খেয়েছো? আমি খেয়েছি, হ্যাঁ দাদা ভাই আমি খেয়েছি। সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দাও দাদা ভাই, স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিয়ে লাইক দাও ভাই। বাড়ির সকলে কেমন আছে দাদা ভাই? স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে দাও প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা। লাইকের জন্য চিন্তা করো না বন্ধু, অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই, বাড়ির সকলে কেমন আছে? আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা। স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করে দাও, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে।
কে কোথা থেকে আমার কমেন্ট করলে ভালো লাগে। কলেজের ভাই বোনেরা সবাই একটু উড়াধরা। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো। অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলেজের, অসংখ্য ধন্যবাদ। একটু উড়াধরা কমেন্ট করো ভাই, একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, ডাবল ট্যাপ করলে ভালো লাগে। কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। দাদা ভাই, দাস দাদা ভাই, আপনি যুক্ত আছেন না চলে গেছেন, একটু কমেন্ট করে যাবেন। দাস দাদা ভাই যুক্ত আছেন না চলে গেছেন, একটু কমেন্ট করেন দাস দাদা ভাই। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে যান। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে যান। কলিজার প্রাণ কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে যান।
আরে শোনো, কিসের ছেলে আমার না মজা কাজ জন্য নয়, তোর বেড়ি বিয়ে করার জন্য।